প্রকৃতির উপর যিশুর আধিপত্য। লোক আট অধ্যায় বাইশ থেকে পঁচিশ পদ। যিশু একদিন একটা নৌকায় গিয়ে উঠলেন, শিষ্যেরাও তার সঙ্গে উঠলেন। তিনি তাদের বললেন, চলো এবার আমরা হ্রদের ওপারে যাই। তারা রওনা হলেন। তারা নৌকায় এগিয়ে চলেছেন, সেই সময় যিশু ঘুমিয়ে পড়লেন। এক সময় হঠাৎ একটা ঘূর্ণিঝড় হ্রদের বুকে ঝাঁপিয়ে পড়ল। নৌকাটা জলে ভরে যেতে লাগলো। মহা বিপদে পড়লেন তারা। তাই শিষ্যেরা যিশুর কাছে এসে তাকে জাগিয়ে তুলে বললেন, গুরুদেব, গুরুদেব, আমরা যে মরতে বসেছি। তিনি তখন জেগে উঠে বাতাস ও জলরাশিকে ধমক দিলেন, আর সঙ্গে সঙ্গে জল বাতাস সব কিছুই শান্ত হয়ে গেল। চারিদিকে নেমে এলো স্তব্ধতা। যিশু তখন শিষ্যদের বললেন, কই, তোমাদের অন্তরে বিশ্বাস কোথায়? তাদের মন কেমন যেন ভীতিতে বিস্ময়ে ভরে উঠল। তারা নিজেদের মধ্যে বলাবলি করতে লাগলেন, তাহলে ইনি কে? ইনি তো দেখছি জল ও বাতাসকে আদেশ দেন, আর সঙ্গে সঙ্গে জল ও বাতাস তার আদেশ মেনেই নেয়।